খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল থেকে আপনি এখান থেকে চলে আসবেন প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর টনকিপারের অফিসিয়াল অ্যাপসটির জন্য আমরা যে কাজটি করব, এই যে নিচে এইখান থেকে আপনি সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে এসে এই জায়গায় আপনি টনকিপার লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে টনকিপার লিখে সার্চ করলে আপনি টনকিপারের অ্যাপসটি পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন টনকিপার বা টন ওয়ালেট একই জিনিস। এখন এই অ্যাপসটি আমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। তো আপনি যে কাজটি করবেন, টনকিপারের অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এইখান থেকে এই যে ওপেন লেখা রয়েছে এইখান থেকে আপনার অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন হয়ে গেলে আমরা যেহেতু নতুন একটা টনকিপার অ্যাকাউন্ট তৈরি করব, আমাদেরকে যে কাজটি করতে হবে, এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে। এখন নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই যে Tonkeeper create a new wallet, আমরা যে কাজটি করব এইখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট অপশন রয়েছে, এই অপশনে সিম্পলি প্রেস করে দেব। এখন এইখান থেকে আপনাকে আপনার টনকিপার অ্যাকাউন্টের জন্য নতুন একটা পাসকোড সেট করতে হবে। তো আমরা যেরকম পাসওয়ার্ড সেট করে এইখান থেকে আপনি নতুন একটা পাসকোড দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদের পাসকোডটি দিয়ে দিয়েছি। আপনার পাসকোড দেওয়ার পর আবার এখান থেকে রিএন্টার পাসকোড, অর্থাৎ সেই পাসকোডটি আবার এখান থেকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা পাসকোড এখান থেকে তৈরি করে নিয়েছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই জায়গায় আপনি নোটিফিকেশন আসলে চাচ্ছেন কিনা সেটা বলতেছে। এখান থেকে আপনি ইনেবল নোটিফিকেশনও দিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে যে লেটার অপশন রয়েছে আপনি এই অপশনে সিলেক্ট করে দিতে পারেন। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। এখন আমাদের ওয়ালেট এইখান থেকে অ্যাক্টিভেট হলো। এখন আমাদের ওয়ালেটটাকে আমরা যেন পরবর্তী সময় অন্য কোনো ফোনে লগ ইন করতে পারি, বা অ্যাপসটি যদি আমাদের ফোন থেকে কখনো ডিলিট হয়ে যায় বা আনইনস্টল হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা যেন আবার লগ ইন করতে পারি, আমাদের অ্যাকাউন্টটাকে যেন আবার ফিরে পাই, সেজন্য আমাদেরকে এই জায়গায় ব্যাকআপ ওয়ালেট রিকভারি ফ্রেজ আমাদের কিন্তু লাগবে। তো রিকভারি ফ্রেজের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু এটা আপনার করে নিতে হবে। আমরা যে কাজটি করব, এই অপশনে ক্লিক করব। টাচ করার পর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউয়ে ক্লিক করে দিলে আপনার যে কোডটা রয়েছে, অর্থাৎ আপনি যে পাসকোড আপনার অ্যাপসে সেট করেছেন সেই পাসকোডটা এখান থেকে এন্টার করে দিবেন। পাসকোড এন্টার করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে রিকভারি ফ্রেজ। এখন এখান থেকে 24টা ইংলিশ ওয়ার্ড দেখাবে, এই ওয়ার্ডগুলাই কিন্তু আপনার রিকভারি ফ্রেজ। আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে কোনো একটা স্ক্রিনশট রেখে দিবেন, অথবা এগুলো আপনি চাইলে খাতায় কোনো জায়গায় লিখে রাখতে পারেন। তো আমরা এখান থেকে স্ক্রিনশট রেখে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে চেক ব্যাকআপ, অবশ্যই অবশ্যই কিন্তু এগুলো আপনার পরবর্তী সময় লাগবে, এই জন্য ঠিকঠাক মতো রেখে চেক ব্যাকআপ অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই জায়গা থেকে আমাদেরকে তিনটা ওয়ার্ড এই জায়গা থেকে জানতে চাইবে। দেখতে পাচ্ছেন এখান থেকে 11 নাম্বার, 18 নাম্বার এবং এখান থেকে 21 নাম্বার কোড এখান থেকে আমাদেরকে জানতে চাইতেছে। তো আপনার এখান থেকে অন্য তিনটা চাইবে, জাস্ট যেই তিনটা ওয়ার্ড এখান থেকে জানতে চাইবে ওই তিনটা ওয়ার্ড এখান থেকে আপনাকে ঠিকঠাক মতো ওই যে আপনি স্ক্রিনশটটা রেখে দিলেন সেইখান থেকে দেখে দেখে লিখে দিবেন।
দেখতে পাচ্ছেন এইখান থেকে ওই স্ক্রিনশটটা দেখে দেখে আমাদের যে কোডগুলো রয়েছে এখান থেকে তিনটা কোড যেগুলো জানতে চাইবে ঠিকঠাক মতো দিয়ে এখান থেকে নিচে ডান অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন এটা অ্যাক্টিভেট হয়েছে কিনা এটা দেখার জন্য সেটিংয়ে ক্লিক দিবেন। সেটিংয়ে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকআপ অপশন রয়েছে। ব্যাকআপে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের সবুজ টিক রয়েছে, অর্থাৎ আমাদের যে কোডগুলো রয়েছে এগুলো ঠিকঠাক মতো ব্যাকআপ হয়েছে এবং আমাদের এখান থেকে ম্যানুয়াল ব্যাকআপ অন দেখাচ্ছে। এবং পরবর্তী সময় যদি আপনার কোডগুলো আপনি আবার দেখতে চান, এদের শো কোড অপশনে গিয়েও কিন্তু দেখতে পারছেন। এখন আমাদের কাজ মোটামুটি এখান থেকে হয়ে গেছে। আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে use fingerprint to approve transaction, এইটা আমরা এই জায়গা থেকে এনেবল করে দিব। এখন এইখান থেকে আপনার পিন দিতে হবে, তো আপনি এখান থেকে পিন দিয়ে দিবেন। এরপর আপনার ফিঙ্গারপ্রিন্টটা এই জায়গায় এন্টার করবেন, কারণ পরবর্তী সময় কোনো ট্রানজ্যাকশন করতে চাইলে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু ট্রানজ্যাকশন করা যাবে না। সিকিউরিটির জন্য অবশ্যই আমরা এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা এনেবল করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের Tonkeeper কিন্তু এখন এখান থেকে সেট আপ হয়ে গেছে। আপনি যদি কোনো কিছু সেন্ড করতে চান এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি ডলার সেন্ড করতে পারবেন, এখান থেকে কিন্তু আপনি ডলার রিসিভও করতে পারবেন। এখন আপনি অনলাইন